প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। ঢাকায় টান টান উত্তেজনার মধ্যেই মার্কিন শীর্ষ জেনারেল কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে ঢাকায় শুধু না, সারা বাংলাদেশে এক প্রকার এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে, টান টান উত্তেজনাপূর্ণ পরিবেশ এবং দেশে এমন আওয়াজটি প্রচলিত আছে যে কোনো সময় দেশে জরুরি অবস্থা জারি হতে পারে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, সেনাবাহিনী নিজে নিতে পারে, অথবা একটি বিকল্প সরকার ইউনূস সরকারকে হটিয়ে একটি অন্তর্বর্তীকালীন বা একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে, এমন একটি আলোচনা আছে। এই সব আলোচনার মধ্যেই আসছেন আজ রাতে, আমরা যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি, আজ রাত 10টার দিকে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করতে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে 24শে মার্চ ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মির deputy commanding general lieutenant general Joel Vowell. 2 দিনের সফরে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। যেটি জানা যাচ্ছে যে এই বৈঠকটি মূলত রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্তে প্রতিরক্ষামূলক ব্যবস্থা জোরদার করা, যেখানে সামরিক জান্তার বিরুদ্ধে আরাকান আর্মির পদক্ষেপ শীঘ্রই শুরু হবে বলে আশা করা হচ্ছে। সেই জায়গা থেকেই হাওয়াইয়ে ফোর্ট সাপটারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক ইউএসএআরপিএসির ডেপুটি কমান্ডিং জেনারেল আজ রাত 10টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। তিনি অন্যান্য ইউএসএআরপিএসি কর্মকর্তাদের 4 সদস্যের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। দলটি আগামী 25 মার্চ অর্থাৎ আগামীকালকে রাতেই ঢাকা ছেড়ে চলে যাবেন বলে জানা গেছে। জেনারেল ভাওয়েল আফগানিস্তানে 3টি এবং ইরাকে 2টি যুদ্ধ করবার অভিজ্ঞতা রয়েছে, যার মধ্যে উভয় দেশের সার্জ অভিযানও রয়েছে। জেনারেল ভাওয়েল আসবার আগে আজ 24শে মার্চ দিনের বেলা ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের military attache lieutenant colonel Michael E D Michie, lieutenant colonel Hunter Gallagher এবং মেজর ইয়ান লিওনার্ডের নেতৃত্বে 3 সদস্যের মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশ সেনাবাহিনীর Director General of Operations Brigadier General Mohammad Alimul আমিনের সাথে সাক্ষাৎ করেন। বাংলাদেশে এই যে মার্কিন জেনারেল যে আসছেন, এই জেনারেল আসবার বিষয়ে যে বিশ্লেষকরা বলছেন, যারা সামরিক বিশ্লেষণ করেন, যে তারা বলছেন যে লেফটেন্যান্ট জেনারেল ভাওয়েলের এই সফর তাৎপর্যপূর্ণ, কারণ আরাকান আর্মি সম্ভবত রাখাইন রাজ্যের বাকি তিনটি শহর সিটওয়ে, কিয়াউকফিউ ও মানাউং দখলের জন্য একটি বড় সামরিক অভিযানের পরিকল্পনা করছে। সেখানে সামরিক জান্তা এখনও প্রতিরোধ গড়ে তুলছে। এখানে বলা হচ্ছে যে আরাকান আর্মি মিয়ানমারের সামরিক জান্তার সাথে প্রতিরোধ যুদ্ধ ইত্যাদি বাংলাদেশ সীমান্ত সুরক্ষার জন্য, এমনটাই সূত্রের বরাত দিয়ে বলা হচ্ছে। কিন্তু আরও নানা রকম ঘটনা, আরও নানা রকম খবর থাকতে পারে, আমরা পর্যায়ক্রমে সেগুলো জানতে পারবো এবং আপনাদেরও জানাবো। আসলে চারিদিকে টান টান একটা উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে আসছেন মার্কিন শীর্ষ জেনারেল। আসলে এসবের সবকিছু মিলিয়ে বাংলাদেশ এই মুহূর্তে এক প্রকার অগ্নুৎপাতের, অগ্নিগিরির অগ্নুৎপাতের মুখোমুখি দাঁড়িয়ে। কখন কোথায় কি হয় বোঝা কঠিন এবং বলাও কঠিন। অনেক সময় তথ্য উপাত্ত বিকৃতিও ঘটতে পারে, বাজারে নানা রকম গুজব প্রচলিত আছে, সেসব থেকে আপনাকে রিফাইন করে সঠিক তথ্যটা জানতে হবে। এই জন্য আমরা যারা বলি গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম বাদ দিন এই মুহূর্তে, কারণ বাংলাদেশের গণমাধ্যমের দোষ নয়। বর্তমানে যে একটি সরকার ব্যবস্থা আছে, এই সরকার ব্যবস্থাটি বাংলাদেশের গণমাধ্যমকে এক প্রকার পঙ্গু করে রেখেছে। সেই জায়গা থেকে বিদেশি গণমাধ্যম নির্ভর সংবাদেই বিশ্বাস করতে হবে, এছাড়া এই মুহূর্তে কোনো উপায় নেই। আমি যেটি বলছিলাম যে তথ্য উপাত্ত নানা রকম ঘুরে বেড়াচ্ছে, এর মধ্যে অনেক গুজব আছে, সেখান থেকে রিফাইন করে সেকে নিয়ে আপনার তথ্য জানতে হবে। এজন্য আপনি, আমি, সবার প্রত্যেকের চোখ কান খোলা রেখে চলতে হবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।